মানিকগঞ্জ ঘিওর উপজেলার কুস্তা গ্রামের নিবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ঘিওর থানা শাখার সাধারণ সম্পাদক লাভলু আহমেদ হত্যার প্রতিবাদে শোক র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার বেলা বারোটায় কুস্তা গ্রাম থেকে শোক র্যালিটি ঘিওর বাজারে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে ঘিওর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। সমাবেশে সংক্ষিপ্ত বক্তৃতা করেন ঢাকা কলেজের ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মাসুদ মৃধা, ঘিওর উপজেলা শাখার যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হাবিব ইব্রাহিম সাগর খান, ঘিওর ইউনিয়ন যুবদলের সভাপতি রাহাতুজ্জামান খান আলতাফ এবং নিহত লাবলু আহমেদের ভাই এবং ভাতিজাসহ কুস্তা গ্রামের মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ইখলাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সমাবেশে রাহাতুজ্জামান খান আলতাফ বলেন, আজ এক বছর হয়ে গেল খুনিদের বিচার হয়নি। আমরা প্রশাসনের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা এখনও আমাদের চোখে পড়েনি। আমরা হতাশ হই যখন খুনিরা আমাদের সামনে দিয়ে ঘোরাঘুরি করে। তাই সরকারের কাছে আমরা আবারও অনুরোধ জানাই, খুনিদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। তা না হলে ঘিওরবাসীকে সাথে নিয়ে জোরালো আন্দোলন গড়ে তুলব। এ সময় সাধারণ জনতা স্লোগান দিতে দেখা যায়, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। মোহাম্মদ হাবিব ইব্রাহিম খান সাগর বলেন, খুনিদের শাস্তি না দেয়া হলে প্রয়োজনে আমরা ঢাকা আরিচা রোড অবরোধ করব। অনুষ্ঠানে সর্বশেষ সরকারের সহযোগিতা কামনা করে সভা সমাপ্ত ঘোষণা করা হয়।